মঙ্গলবারেও থাকছে কারফিউ, দেশ জুড়ে চলছে গ্রেপ্তার অভিযান। বিবিসি বাংলার যে লাইভ যে পেজটা আছে, এখন সারা বিশ্বে আমার মনে হয় অনেকেই এই যে পেজটা এটা এখন ফলো করতেছে যে আমাদের যে বাংলাদেশের যে নিউজ, এটার একটা অথেন্টিক একটা পেজ বলতে পারি যে বিবিসি বাংলা। এই বিবিসি বাংলার এই পেজ থেকে আমি খবরটা পড়লাম। যদি আমি একটু আপনাদেরকে বলতে চাই যে আপনারা শুনেছেন যে সমন্বয়করা ছিল তার মধ্যে থেকে তারা আজকে চারটা দাবি তারা উপস্থাপন করেছে। এবং আরেকটা খবর হচ্ছে যে তাদের যে সমন্বয়ক যারা ছিল, আমরা শুনেছিলাম যে নাহিদ মিস্টার নাহিদ, উনি যে এর আগে যে নিখোঁজ হয়েছিল আমরা জানি তাকে পাওয়া গেছে, এখন আরও চারজন তারা নিখোঁজ হয়েছে। আমি যদি একটু বলি আপনাদেরকে বিবিসি বাংলা থেকে যে মঙ্গলবারও থাকছে কারফিউ, দেশ জুড়ে চলছে গ্রেপ্তার অভিযান। রোববার ও সোমবারের পর নির্বাহী আদেশে মঙ্গলবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে এর আগে রবিবার, সোমবার এটার একটা সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছিল। এখন মঙ্গলবারেও এই যে ছুটিটা এটা কন্টিনিউ হচ্ছে। আমরা এর আগে শুনলাম কোট আনকোট সেনাবাহিনীর প্রধান উনি বলছিল যে বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি এখন নেই যে পরিস্থিতিটা এর আগে ছিল। তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে এই যে কারফিউ, এটার মানেটা আমার সাধারণ জ্ঞানে আমি এটা বুঝতে পারছি না বা বোঝার কথাও না, কারণ যেহেতু আমার সাধারণ জ্ঞান। তো সহিংসতা সৃষ্টিকারীর বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। সরকারের কাছে কয়েক দফা দাবি জানিয়েছে আন্দোলনকারী কয়েকজন সমন্বয়ক। সারা দেশে ইন্টারনেট সংযোগ এখনও বন্ধ আছে। সার্বক্ষণিক খবরাখবর থাকছে বিবিসি বাংলায়। হ্যাঁ, সার্বক্ষণিক থাকছে, কারণ আমরা এটাই এখন আমাদের কাছে একটা খবরের একটা মাধ্যম যেটা আমরা একটু জানতে পারছি যে অথেন্টিক কোনো নিউজ। এর আমি যদিও বা এরা গতকালকে বা আজকে যমুনা নিউজ সহ বা ৭১ টিভি, সময় টিভি, এই টিভিগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। একটু ব্যস্ততার কারণে আমি যদিও সম্পূর্ণটা দেখা হয়ে ওঠে নাই। তো আমি যদি আপনাদের বলি, তারা আজকে চারটি দাবি, চার দফা দাবি তারা দিয়েছে। সেই যে দফাগুলো হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনে জড়িত দেশের যে কোনো প্রান্তের আন্দোলনকারীদের হয়রানি বন্ধ করতে হবে। তাই এক নম্বর ইয়ে ছিল। দুই নম্বর হচ্ছে নিখোঁজ চারজন সমন্বয়ক সহ যারা গুম হয়েছে বা নিখোঁজ রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দাবি তাদের ফিরিয়ে দিতে হবে এবং গণমাধ্যমের সামনে ব্যাখ্যা দিতে হবে কেন তারা গুম ছিল। সেই সাথে আন্দোলনের নেতৃত্বকারীদের সমন্বয়কদের নিরাপত্তার ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে।
তারা এটা বলেছে। গণহত্যার সাথে জড়িত আরেকটি পয়েন্ট বলছি, গণহত্যার সাথে জড়িত মন্ত্রণালয়ের মন্ত্রী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি বিচার বিভাগীয় তদন্ত চলাকালীন সময় সড়ক পরিবহন, স্বরাষ্ট্র, শিক্ষা, আইনমন্ত্রীকে অব্যাহতি দিয়ে তদন্ত করতে হবে। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক সহ দেশের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রদের ওপর হামলা হয়েছে। সেসব হামলা জড়িত ছাত্রলীগের নেতাদের পদ থেকে অপসারণ করে আইনের আওতায় আনতে হবে। এ পয়েন্টটা যদিও আমার কাছে ক্লিয়ার না। বেঁধে দেওয়ার সময়ের মধ্যে দাবিগুলো পূরণ না হলে বুধবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত মুখে কালো পতাকা বেঁধে যে যার অবস্থানে থেকে সারা দেশে এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছে দুই সমন্বয়ক। আপনাদেরকে বলেছিলাম যে চারজন সমন্বয়ক এখন নিখোঁজ, তারা হচ্ছে আসিফ মাহমুদ, আব্দুল কাদের, রশিদুল ইসলাম ও রিফাত ও রশিদুল ইসলাম রিফাত ও আবু বাকের মজুমদার। এই চারজন এখন বর্তমানে নিখোঁজ আছে। হাসপাতালে ভর্তি থাকায় নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে ছিলেন না। এছাড়া সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ এই সংবাদ সম্মেলনে আসার কথা থাকলেও আসতে পারেননি বলে জানিয়েছেন দাবি জানানো দুই সমন্বয়ক। তাহলে আমাদের আজকেও আমাদের যে কন্টিনিউ যেই কারফিউ ছিল বাংলাদেশে, কারফিউ আজকেও বর্তমানে চলমান আছে এবং সরকারি যে ছুটি সেই ছুটিও আছে, সেই ছুটিও চলতেছে। এর মধ্যে যারা সমন্বয়ক যারা ছিল তারা দাবিগুলো উপস্থাপনা করেছে। আমরা এখন দেখার অপেক্ষায় এই দাবিগুলো আসলে কতটুকু পূরণ হয় বা কতটুকু সরকার এই চিন্তা করবে, এটাই আমরা একটু চোখ রাখবো। ভালো থাকবেন, আশা করি নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।